চাঁদপুর ২ আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন ধানের শীষ প্রতীকের পক্ষে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার বিকেলে চাঁদপুরের মতলব উত্তর উপজেলা রাড়িকান্দি মাদ্রাসা মাঠে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উইমেন ইঞ্জিনিয়ার্স চ্যাপ্টার IB এর চেয়ারম্যান ইঞ্জিনিয়ার শাহানাজ শারমিন। এ সময় তিনি বলেন, গত ২০১৮ সালে চাঁদপুর ২ আসনে বিএনপি থেকে ডক্টর জালাল উদ্দিনকে মনোনয়ন দিয়েছিল। সেই মনোনয়নই রিভিউ করে আবারও ২০২৬ সালে নির্বাচনের জন্য বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। সুতরাং এখানে রিভিউ করার কিছু নেই। তিনি বলেন, গত ১৭ বছর ফ্যাসিস্ট সরকার দেশের সব খাতকে ধ্বংস করে দিয়েছে। সেই ধ্বংসাত্মক দেশকে বাঁচাতে আগামী নির্বাচনে ধানের শীষ ভোট দিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করুন। ৪ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি শহীদুল্লাহ সরকারের সভাপতিত্ব ও উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ সোহেল ও ইউনিয়ন যুবদলের সভাপতি মমিনুল ইসলাম সরকারের যৌথ পরিচালনায় বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নুরুল হুদা ফয়েজি, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ বদিউজ্জামান সজীব, সাবেক ছাত্রনেতা বিল্লাল হোসেন, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক ইলিয়াস হোসেন, ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি আরিফ হোসেন সহ আরও অনেকে। এ সময় উপজেলা ও ইউনিয়ন থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এর আগে তিনটা জাতীয় নির্বাচন, তামাশার নির্বাচন আপনারা জানেন, সেখানে কেউ আমরা ভোট দিতে পারিনি। এবং দেশের একটা বৃহৎ অংশ যারা জীবনের প্রথম ভোট দেবেন নতুন ভোটার, সেই নতুন ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই যে এই নতুন আপনারা যে ভোটটা দেবেন, এই ভোটটা তো অত্যন্ত মূল্যবান। কাজে সেই ভোটটা আমি চাই যে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। আর এই ভোটটা আপনার এক একটা ভোট এই দেশকে আমাদের উন্নয়নের মহাসড়কে তুলে দিতে পারে। আমাদের দেশটা গত 15-16 বছরে ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গেছে। প্রত্যেকটা সেক্টরে কিভাবে ধ্বংস করা হয়েছে ফ্যাসিস্ট হাসিনার আমলে সেটা আপনারা সবাই জানেন। এবং আমাদের দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী কি ধরনের নির্যাতনের শিকার হয়েছেন আপনারা জানেন।